গাইস, যখনই আমরা পিকে ল্যান্ডিং করি দেখি আমাদের ম্যাচে পড়ে গেছে TS TABASUM. আর যখনই আমি সামনের দিকে যাইতেছিলাম দেখি আমাদের ম্যাচে পড়ে গেছে shakintamim। তার কিছুক্ষণ পর দেখি আমাদের ম্যাচে পড়ে গেছে রিজনে থাকা অবস্থায় shakibmollik ও তার ফুল স্কোয়াড।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আর shakintamim ও TS TABASUM কিন্তু লাইভে থাকা অবস্থায় আমাদের ম্যাচে পড়ে যায়। তাছাড়াও কিন্তু আমাদের ম্যাচে পড়ে গেছে বাংলাদেশ টপ ওয়ানের স্কোয়াড ম্যাচ shakibmollik ও তার ফুল স্কোয়াড। তার মানে আজকে এক।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আর এই ম্যাচে তাদের সাথে আমাদের কি লেভেলের ফাইট হয় সেটা তোমরা সম্পূর্ণ ভিডিও দেখলে জানতে পারবে। লাস্ট পর্যন্ত কি আমরা তাদেরকে মেরে ম্যাচটা Booyha করতে পারছিলাম কিনা এটা জানতে হলে তোমাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তো যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দিও, যারা এখনো ভিডিওতে লাইক করো নাই লাইক করে দিও। চলো আজকের ভিডিও শুরু করা যাক। হেই গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে তোমরা অনেক অনেক বেশি ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক বেশি ভালো আছি। আজকের ভিডিও কি নিয়ে হতে যাচ্ছে তোমরা তো অনেকে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো। আর এতক্ষণ তোমরা যা দেখলা সব হচ্ছে শিরোনাম, এখন তোমরা দেখবা বিস্তারিত। গাইস, ফার্স্টে বইলা নেই, এটা একটা গেম, এখানে যে কেউ যে কাউকে মারতে পারে, কেউ হেড দেবা না, তোমরা জাস্ট ভিডিওটা এনজয় করো। আমরা বরাবর তো ল্যান্ডিং করি পিকে, আর আমার সামনে একটা প্লেয়ার, এই প্লেয়ারটার আমি যখনই ড্যামেজ দিতে যাই তখনই এই প্লেয়ারটা আমার করে দেয় জয় বাংলা। আমি জয় বাংলা হয়েছি তো কি হয়েছে, আমার তো একটা টিমমেট আছে। আর এই কথা বলতে না বলতে কিন্তু আমার ওই টিমমেটরও করে দেয় জয় বাংলা। আর এ জায়গায় কিন্তু আমাদের তিনজনকে মেরে পাঠিয়ে দেয়
বিদেশে।
বিদেশে। পাঠানোর পর আমরা কিন্তু আবারও বিমা শক্তির মাটিতে ল্যান্ড করি। আর আমার সামনে একটা প্লেয়ার, এই প্লেয়ারে আমি যখনই এক গুলি মারি তখন কিন্তু প্লেয়ারটা নক হয়ে যায়। নক করার পর কিন্তু এই জায়গায় আমার টিমমেট প্লেয়ারটা ক্লিয়ার করে দিছে। আর আমার সামনে কিন্তু আরেকটা প্লেয়ার, এই প্লেয়ারটা আমি যখনই মারি তখন দেখি এটা হচ্ছে TS TABASUM. তারপর তোমরা TS TABASUM-এর ক্যাম্প থেকে একবার দেখে নাও।
আপনি নিচে
এই না, একটা ভাবলাম দুইটা হয়ে গেল।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
TS TABASUM-কে মারার পর TS TABASUM কিন্তু আবার ওই জায়গায় ল্যান্ডিং করে। আর আমি প্যাক ফাটায় TS TABASUM-রে নক করে দেই। নক করার পরে জায়গায় আমি ক্লিয়ার করে দেই। তারপর TS TABASUM-এর ক্যাম্প থেকে দেখো
ও মাই গড, ওরা তিনজন এসে দাঁড়িয়ে আছে এত সুন্দর করে।
TS TABASUM-কে দুইবার মারার পর আবারও ল্যান্ডিং করে। আর এই জায়গায় কিন্তু আমি ওর টিমমেটে নক করে দেই, আর আমার টিমমেট কিন্তু TS TABASUM-রে নক করে দিছে। আর আমি কিন্তু প্লেয়ারটারে ক্লিয়ার করে দেই। তারপর TS TABASumgaming কি বলে চলো তার ক্যাম্প থেকে দেখে আসি।
ওই দেখেন, ওই দেখেন, ওই পোলা লোকেশন
হ্যাঁ আপনি আসেন,
আপনি ঘরে ঢুকেন, ঘরে ঢুকেন।
ঘরে ঢুকেন, বুঝলাম না, পুরো খেলবোই না।
কি একটা অবস্থা।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
TS TABASUM-কে তিনবার মারার পর কিন্তু তার টিমমেট বলতেছিল আমরা নাকি লোকেশন ইউজ করে খেলতেছি। আর আমাদের সামনে কিন্তু আরেকটা প্লেয়ার চলে আসে, আর এই প্লেয়ারটার আমি যখনই ড্যামেজ দিতে যাই এই প্লেয়ারটা কিন্তু ওয়াল মেরে কাভার নিয়ে নেয়। আর অবশেষে কিন্তু এই প্লেয়ারটার আমি পিন অ্যান্ডি দিয়ে নক করে দিই। নক করার পর দেখি এটা হচ্ছে shakintamim। তারপর তোমরা সাকিন তামিমের ক্যাম্প থেকে একবার দেখে নাও।
বৃন্দাবন
ভাই ওরে ভাই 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 ভাই, আমার ভুল হইছে, ভুল হইছে। ওরে ভাই, কুত্তার মতো আইছে ভাই তিনটা।
Shakin তামিমকে মারার পর আমরা পিকে চলে আসি, আর আমার সামনে একটা প্লেয়ার, এই প্লেয়ারটার আমি হেডশট দিয়ে নক করে দেই। তারপর দেখি এটা হচ্ছে shakibmollik, আর সামনে কিন্তু আরেকটা প্লেয়ার ছিল, এই প্লেয়ারটারও কিন্তু আমি স্কার দিয়ে নক করে দেই, আর আমার টিমমেট কিন্তু কিলগুলা ক্লিয়ার করে দেয়। কিন্তু দুঃখের বিষয় আমি একটা কিলও পাই না। আর শাকিন তামিমের সাথে কিন্তু shakibmollik খেলতেছিল, তোমরা একবার তার ক্যাম্প থেকে দেখে নাও।
আছে জায়গায় বসে আছে। ডান একটা একটা ডাউন।
কিল তুমি কই মিয়া?
এই মারেন আগে, মারেন মারেন মারেন,
তুমি কভার দাও। ওই মিয়া পিছনে মিয়া।
মারতে গেল তোমাকে ভাই। ও ভাই কই না, কইলাম ভাই আগে মারেন, আপনারে কইলাম আমি মারেন।
হাই রে কপাল আমার।
সাকিব মল্লিকদেরকে মারার পর আমি যখনই জোনের ভিতরে যাইতেছিলাম, আর একটা প্লেয়ার কিন্তু আমার মাইরা পাঠায় দেয়। বিদেশ থেকে ল্যান্ডিং করি পচিনকের মাটিতে, আর নিচে কিন্তু প্লেয়ার ছিল, একটা প্লেয়ারে নক করে দেয়। এ জায়গায় কিন্তু আরেকটা প্লেয়ার ছিল, এই প্লেয়ারটারে মারতে কিন্তু ওদের ফুল স্কোয়াড ওয়াইপ আউট হয়ে যায়। আর এই জায়গায় কিন্তু আরেকটা প্লেয়ার ছিল, এই প্লেয়ারটারে আমি নক করে দিই। সেটা বড় কথা নয়, বড় কথা হলো এখন কিন্তু থমসন স্কোপ করে মারা যেতেছে। এটা দেখার পর আমি
করে উঠলাম।
এখন কিন্তু আটটা প্লেয়ার লাইভ আছে, আর আমার কিল কিন্তু এগারোটা হয়ে গেছে। আর আমি যখনই জানলা দিয়ে একটা প্লেয়ারকে মারতে যাই, আর ওই প্লেয়ারটা কিন্তু আমার হেডশট দেওয়া করে দেয় জয় বাংলা, আর আমার টিমমেট কিন্তু আমার রিভাইভ করে দেয়। আর এদিক দিয়ে কিন্তু আমার টিমমেট একটা জয় বাংলা হয়ে গেছে, আর আমি একটা মেডকিট মেরে নেই। আর এখনো কিন্তু টিএস তাবাচ্ছুমের ফুল স্কোয়াড বাইচে আছে, আর আমাদের পিছনে কিন্তু একটা প্লেয়ার ছিল, তাই কিন্তু আমি একটা ওয়াল মাইরা দেই। ওয়াল মারার পর আমরা প্যাকের ভিতরে হোল্ড করতেছিলাম, আর আমাদের সামনেও কিন্তু প্লেয়ার ছিল, আর পিছন দিক দিয়ে কিন্তু একটা প্লেয়ার আমাদের ওয়াল ফাটায় দেয়, আর একটা প্লেয়ার কিন্তু গ্রেনেড মারতেছিল, তাই কিন্তু আমি বাইরে চলে আসি। আর পিছন দিক দিয়ে আরেকটা প্লেয়ার আমার উপর রাশ করে দেয়, আর আমি প্লেয়ারটাকে থমসন দিয়ে নক করে দেই। তারপর দেখি এটা হচ্ছে টিএস তাবাচ্ছুম। তারপর টিএস তাবাচ্ছুমের ক্যাম্প থেকে দেখো,
এই যে এই যে এই যে এখানে ভাইয়া আসেন। আরে ক্লিয়ার দিয়ে দিল ওটা।
ओह यार, यार ये कितनी औसम है यार।
টিএস তাবাচ্ছুমকে মারার পর একটা প্লেয়ার এসে আমার মারা দেয়, আর আমাদের ফুল স্কোয়াড ওয়াইপ আউট হয়ে যায়, আর আমাদের বুইয়াটা মিস হয়ে যায়। তো আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।